সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নতুন শিক্ষাক্রম মাধ্যমিকের শিক্ষকদের প্রশিক্ষণে সরকার ব্যয় করবে ছয়শত দুই কোটি টাকা। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন শিক্ষাক্রম মাধ্যমিকের শিক্ষকদের প্রশিক্ষণে সরকার ব্যয় করবে ছয়শত দুই কোটি টাকা। নতুন শিক্ষাক্রমে দুই হাজার বাইশ সালের প্রথম দিন থেকে দেশ দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় পাঠদান শুরু হয়েছিল। শুরুতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম এবং বাকি শ্রেণীগুলোতে চলতি দুই হাজার চব্বিশ সাল থেকে পর্যায়ক্রমে এ শিক্ষাক্রম চালু করে সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে পঠন পাঠন সম্পূর্ণ করতে পারেন, সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনার উদ্যোগ নেয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এতে শিক্ষাক্রম ও অন্যান্য কার্যক্রমে তদারকি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের শুরুতে বিগত বছরের গোড়ার দিকেই প্রয়োজনীয় প্রশিক্ষণ শেষ করে দেশের মাধ্যমিক শিক্ষা স্তরের গুরুত্বপূর্ণ দুটি প্রতিষ্ঠান মাউশি ও এনসিটিবি। সরকারের প্রশিক্ষণ কার্যক্রমের শুরুতে বদলে যাওয়া শিক্ষণ ও মূল্যায়ন কাঠামোয় শিক্ষকদের দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ নেন দেশের মাধ্যমিক স্তর ভিত্তিক শিক্ষা শিক্ষালয়গুলোর দুই লাখ আশি হাজারেরও বেশি শিক্ষক। নতুন শিক্ষাক্রমের এ প্রশিক্ষণ কার্যক্রম থেকে বিভিন্ন কারণে তখন বাদ পড়েছিলেন প্রায় এক লাখ বিশ হাজারের মতো শিক্ষাগুরু। অবশ্য নতুন উদ্যোগে প্রশিক্ষণ পাবেন বাদ পড়া শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জানিয়েছে, চলতি বছর নবম দশম শ্রেণীর পাঠ্যক্রমের উপর প্রশিক্ষণ পাবেন শিক্ষকরা। এবছর শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে ছয়শত দুই কোটি টাকা ব্যয়ে প্রশিক্ষণ পাবেন দেশের চার লাখ পঁচিশ হাজার দুইশত পঞ্চাশ জন শিক্ষক। এছাড়াও একই স্কিমের আওতায় প্রশিক্ষণ পাবেন শিক্ষা অফিসার এবং সংশ্লিষ্ট শিক্ষা কর্মকর্তা সহ আরও মোট দুই হাজার দুইশো কর্মকর্তা। এর মধ্যে থাকবেন মাউশির সংশ্লিষ্ট কর্মকর্তারাও।
তবে এ প্রশিক্ষণের জন্য মাউশির চাহিদা ছিল আটশত সাঁইত্রিশ কোটি টাকা। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে সবশেষে ছয়শত দুই কোটি টাকা বরাদ্দ করে অর্থ মন্ত্রণালয়। এখন পর্যন্ত বরাদ্দকৃত ছয়শত দুই কোটি টাকার মধ্যে মাউশি চলতি বছরের বিভিন্ন প্রশিক্ষণের সিংহভাগ অর্থ ব্যয় করেছে। এর মধ্যে অধিদপ্তর শিক্ষকদের প্রশিক্ষণ বাবদ চারশত চার কোটিরও বেশি পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে বলেও জানানো হয়েছে মাউশির পক্ষ থেকে। দেশের মাধ্যমিক ও উচ্চশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষার এ তদারক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরের শুরুতে প্রথম, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে পাঠদান শুরু হলে শিক্ষকদের এসব ক্লাসের পাঠ্য বইয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এবছর নতুন শিক্ষাক্রমে পাঠের আওতায় আসবে দ্বিতীয়, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা। সেজন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে এসব শ্রেণীর পাঠ্যসূচির উপর। এর মধ্যে মাধ্যমিক স্তরের বিষয়গুলো তদারকি করছে মাউশি। এর আগে সরকার বিগত দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের নতুন শিক্ষাক্রম চালুর আগে মাধ্যমিক স্তরে তিন লক্ষাধিক শিক্ষককে শুরুতে এক ঘন্টা করে অনলাইনে বিষয়ভিত্তিক প্রশিক্ষণ দেয়। এর আগে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি একই বছরের ডিসেম্বরের মধ্যে সব শিক্ষককে পাঁচ দিনের সশরীর প্রশিক্ষণ দেওয়ার পথরেখা ঠিক করে দিয়েছিল। এরপর শিক্ষকরা পাঁচ দিন সশরীর প্রশিক্ষণ পান চলতি বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে। চলতি নতুন শিক্ষাক্রমটি প্রণয়ন করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আর মাধ্যমিকের শিক্ষকদের প্রশিক্ষণ সহ দক্ষতা উন্নয়ন ও বাস্তবায়নের কাজটি করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এবারে নতুন শিক্ষাক্রমে জোর দেওয়া হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিখন, পঠন ও মূল্যায়নকে। এতে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যমান বিদ্যমান পরীক্ষার চেয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিক মূল্যায়ন শিক্ষণকালীন বেশি হওয়ার কথা রয়েছে। এতে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রথাগত কোনো পরীক্ষা রাখা হয়নি। আর দুটি থাকছে পরবর্তী শ্রেণীগুলোর মূল্যায়নের পদ্ধতি হিসেবে পরীক্ষা ও ধারাবাহিক শিখন কার্যক্রমে। পাশাপাশি বাদ দেওয়া হয়েছে এখনকার মতো এসএসসি ও এইচএসসি পরীক্ষাও।
যা শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হবে। এসএসসি পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করা হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি পাবলিক পরীক্ষা হবে নতুন শিক্ষাক্রমে। এর আগে গত বছরের মে মাসে নতুন শিক্ষাক্রমের রূপরেখা অনুমোদন দেয় সরকার। এরপর শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করে পথরেখা দেয় এনসিটিবি। এতে বলা হয়, মাধ্যমিক স্তরে চৌষট্টি জেলায় প্রতি বিষয়ে তিনজন করে মূল প্রশিক্ষক বা মাস্টার ট্রেইনার তৈরি করা হবে। তারা আবার প্রতিটি উপজেলায় প্রতি বিষয়ে তিনজন করে শিক্ষককে প্রশিক্ষণ দেবেন। দুই হাজার একুশ সালের মে মাসে প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন এনে প্রণয়ন করা হয় শিক্ষাক্রমের রূপরেখাটি অনুমোদন দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যমান পরীক্ষার চেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিক মূল্যায়ন শিক্ষণকালীন বেশি হবে। এর মধ্যে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা হবে না, পুরোটাই ওই মূল্যায়ন হবে বছরব্যাপী চলা বিভিন্ন রকমের শিক্ষণ কার্যক্রমের ভিত্তিতে। পরবর্তী শ্রেণীগুলোর মূল্যায়নের পদ্ধতি হিসেবে পরীক্ষা ও ধারাবাহিক শিক্ষণ কার্যক্রম দুটোই থাকছে। নতুন নিয়মে এখনকার মতো করে হবে না এসএসসি ও এইচএসসি পরীক্ষা। শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে হবে এইচএসসি পরীক্ষা। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি পাবলিক পরীক্ষা হবে। প্রতি শিক্ষাবর্ষ থেকে বোর্ডের অধীনে এই পরীক্ষা হবে। এরপর এই দুটি এই দুই পরীক্ষার ফলে সমন্বয়ে এইচএসসির চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এছাড়া নতুন শিক্ষাক্রমে রাখা হয়নি দশম শ্রেণীর আগে কোনো পাবলিক পরীক্ষা। এক্ষেত্রে একজন শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায় শিক্ষায় পড়বেন তা ঠিক হবে উচ্চ মাধ্যমিক স্তরে গিয়ে। সেজন্য ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে বাধ্যতামূলকভাবে পড়ানো হবে দশটি অভিন্ন বিষয়। চলমান শিক্ষা কাঠামোয় এখন অষ্টম শ্রেণী পর্যন্ত অভিন্ন বিষয় পড়তে হয় শিক্ষার্থীদের। এছাড়াও বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষার মতো বিভাগ নির্ধারণও বর্তমানে ঠিক হয় নবম শ্রেণীর গিয়ে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চলতি বছর থেকে প্রথম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর জন্য নির্ধারিত কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাক্রম পরীক্ষামূলকভাবে পাইলটিং চালু রয়েছে। বিভিন্ন শ্রেণীতে তা পর্যায়ক্রমে চালুর সুযোগ রাখা হয়েছে ক্রমান্বয়ে।
এর মধ্যে দুই হাজার তেইশ সালে প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণী, দুই হাজার চব্বিশ সালে তৃতীয়, চতুর্থ, অষ্টম ও নবম শ্রেণী, দুই হাজার পঁচিশ সালের পঞ্চম ও দশম শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। এরপর উচ্চ মাধ্যমিকের একাদশ শ্রেণীতে দুই হাজার ছাব্বিশ সালে এবং দ্বাদশ শ্রেণীতে দুই হাজার সাতাশ সালে নতুন শিক্ষাক্রম চালু হবে। তখন এনসিটিবির পক্ষ থেকে জানানো হয়েছিল, বিগত বছরের শেষ দিকে এবং চলতি বছরের শুরুতে শিক্ষকদের প্রশিক্ষণের কাজ শেষ করেছে মাউশি। যেহেতু নতুন শিক্ষাক্রমে শিখন ভিত্তিক মূল্যায়ন এবং প্রথাগত ধারা বাইরে যাওয়া হয়েছে, ফলে সেখানে শিক্ষককে বড় ভূমিকা রাখার সুযোগ দেওয়া হয়েছে। সেজন্য প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের দক্ষ করে গড়ে তোলা হবে। শিক্ষকরা যাতে প্রশিক্ষণের বাইরে না থাকেন সেজন্য নতুন করে প্রশিক্ষণ দেওয়া হবে এবং এতে বাদ পড়া সকল শিক্ষকদেরও অন্তর্ভুক্ত করা হবে। এ নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলী জানিয়েছেন, আমরা সকল শিক্ষককে এবারের প্রশিক্ষণের আওতায় আনতে উদ্যোগ নিয়েছি। আশা করছি এবারে ও প্রশিক্ষণের অষ্টম ও নবম শ্রেণী নতুন শিক্ষাক্রমের আওতায় এসেছে। সেজন্য আমরা পরবর্তী ক্লাসগুলোর প্রশিক্ষণ চলতি বছরের মধ্যে শেষ করব। কোনো প্রশি কোনো শিক্ষক প্রশিক্ষণের বাইরে থাকলে তিনি শিক্ষার্থীদের শেখাতে পারবেন না, ফলে বঞ্চিত হবে শিক্ষার্থীরা। আমরা কোনো শিক্ষার্থীকে নতুন শিক্ষাক্রম থেকে বঞ্চিত করতে চাই না। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।